রইল ফাঁদ ধরি আমরা খেও খেও এখন তাজিম করা, খেও খেও এখন সালাম করা, আর খেও খেও হইয়া তখন আপনার কিতা সালাম করা, সালাম কর মাথা ওটা কইন না। মা বাবার ভাত ধরি করতো নিনা নাম। আল্লাহর হাবিবে ফরমাইন, মান কাব্বালা রিজলা ওয়ালিদাইহি কান্নামা কাব্বালা আলা তাবাতিল জান্নাহ। যে মানুষে তার মা বাবার ভাত ধরিয়া সালাম করলো, কদমবুসি করলো, ই যেন বেশ তোর মুঠি যাচ্ছে মুঠির ধরিয়া সালাম করলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, আল জান্নাতু তাহতা আকদামে উম্মাহাতিকুম, বেহেশত ইয়া থাকলো তোমরার মা অকলর ফাওর তলে। ও হাদিস রে সরা করতে গিয়ে আপনার রদ্দুল মুহতার কিতাবের মধ্যে আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহি তাআলা আলাইহি আনচন, ওয়াল মুরাদু বিহি ওয়াল্লাহু ইয়ালামু তাকবিলু রিজলিহা, এগুদি অর্থ হইল মার ভাত ধরিয়া চুমা লওয়া। হ্যাঁ, ও মনে রাখিও, মার বাপর ভাত ধরিয়া চুমা লইতো নি না না। কিতাবুল আপনার মুফরদ কিতাব ইমাম বুখারীর লেখা। ও ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি, ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি তান কিতাবের মধ্যে আনছেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তান চাচা আত ধরিয়া চুমা দিছেন আর ফাত ধরিয়া চুমা লইছেন। অগুর একটা ঘটনা আমি কই, হযরত সুলাইমান আলাইহিস সালাম, বাবা তুলা পানি আরো গরম দেও না, আমার তুলা গরম আরো দেও না, গরম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা ঘটনা কই, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এক নবী আসলা, আপনারা জানো তো, ওই বল না, এক নবী আসলা, তাই লগে সবসময় হুদহুদ নামে একটা ফাঁকি রইত। ও ফাঁকি ওকে সাইরো বা সাইতো সাইয়া খানো ফানি আছে, ও কথা ইয়া তানে খবর কইতো, তাই জিন্নাতরে কইতা অমুক খানো ফানি আছে, তোমরা লইয়া আনি দিতা, তাই উজু করতা নমাজ পড়তা। আরো দিন ফাঁকি ঘুরে তাইন ফাইন না, না ভাইয়াও কোরআন শরীফের আয়াত তাইন কইলাম আলিয়ালা আরাল হুদহুদ, কিতা হইল আজ ঘুরে দেখি নাকি, লাউআযিবান্নাহু আযাবান শাদীদান আও লাআযবাহান্নাহ। যদি তানে ফাইলাই তে তানে এমন শাস্তি দিমু, শাস্তি দেওয়ার লাগা আল্লাহ তানে জব করে দিব।
অমন সময় একাব নামে আরো ফাঁকি আসলে ওগে শুনছে, শুনিয়া ওগুরে তুকানিত বার হইছে, বার হইয়া গিয়া এমনও গিয়া পাইছে ও ফাঁকি ওগু হুদ হুদ রে ফাইয়া হুদ হুদ রে যেমনে পাইছে, পাওয়ার বাদে কইছে অন বৈশত নিয়ে আসতরে সুলাইমানে গেলে হারি লাইতা ওলা কইছন। ও যে আপনার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামে বিলকিস নামে এক বেটিরে বিয়া করসলা, বেটি আসলি জিন্নাত। আগর জমানাত মানসে এবং জিন্নাতে বিয়া হইতো। বিলকিস তাই বাপর নাম আসলো সারাহিল আর মার নাম আসলো রায়হানা। হ্যাঁ, ও বেটিরে তাই বিয়া করসলো, বিয়া করতে আসলো, ও তাই চিঠি দিসলা, তাইরে দিয়া কইসলা ও চিঠি লইয়া যা, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। চিঠি দিছো, চিঠি দেওয়ার বাদে তো বিলকিসে চিঠি পাইছ, ফাইয়া হেরারে জিগাইছ কিতা করা, ওলা চিঠি পাইছি বলে আপনি যেটা করবা আমরা আছি আপনার লগে। ও উই বেটিয়া উঠিয়া কইসলি, হ্যাঁ, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইজ্জাতা আহলিহা ওয়া কাযালিকা ইয়াফআলুন। যে জায়গার মধ্যে সৈন্যবাহিনী নামন ইটাই জায়গার পর্যুদস্ত করিলাই, ইন্নর যত সম্ভ্রান্ত মানুষ তখন বালা বালা মানুষ তখন ইটারে একদম বেজ্জত করিলাই। আর ইগু সৈন্যবাহিনীর খাসলত হইল ইটা যেন যায় নতা করুন। আজ পর্যন্ত ইগুলা আছে নানি মাতো না দিও, যেন শূন্য নাম নিতা তা করুন বা কাযালিকা ইয়াফআলুন, তারা ওলা করুন। এখন এই কোরআন শরীফ কান বদলি যায়নি মাতো না, আর বদলা লাগবো নি। 1400 বছর থাকি লইয়া আবো পর্যন্ত চলি চলি আর জেলা আসলো ওলা রইছে, লাগাইলেও লাগি যায়, কোনো অসুবিধা হয় না। ও বইয়া থাকলো আপনার ঘটনা। তো যাক, এই যে আপনার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানে দি যাইতরা, অমন সময় তার সৈন্যবাহিনী লইয়া যাইতরা, ফিফরে আগে দেখছে, দেখিয়া কইছে এই এই আবুগুলি গাতো আমারে না সুলাইমানে ফিসি লইবা।
ইয়া আইয়ুহান নামালু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। হামাই যাও, তারা বুঝ পাইতা না, ফিসি লইবা তোমরা। সুলাইমানকে জিন্নাত গিয়া গিয়া খবর কই দিছে, বলে ফিফরা ওকে ওটা কইছে, ফিফরা না ফিফরু নি বেটি। ও তাই দেখাই আনিয়া কইলে সেই তুই আমার ইটা কইলে আমি মানুহ মারি লইম, আমি জালিম নি। বলে জি না, আমি লগে হইয়া কইছি। ইয়া আইয়ুহান নামালু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। তারা বুঝ হইতা না, আমি ওখান কইছি। সুলাইমান আসি আসি কইলা যা যা কিটা কথা তো আমরা হাসা উত্তম সব। ও যে সময় একাবে গিয়া কইছে, গিয়া কোয়ার বাদে তো হুদ হুদ গো আইছে, আইয়া সুলাইমানের সামনে বইতে সুলাইমানে থাবড় মারি ওলা দর্শন ধরতে ও একা উঠিয়া কইছে হুদ হুদ ইয়া সুলাইমান উজকুর আমা উজকুর উকুফাকা আমাম আল্লাহ। ও সুলাইমান তুমি ইয়াদ করো, আইজ আমারে মারি লইতে পারবা, তুমিও একদিন আল্লাহর সামনে গিয়া হাজির হইবা। কইতেও সুলাইমানে ডরাই লাইছন, ডরাই আই করে ছাড়ি দিছন আর দর্শন নাম। বলে ইগু তো বুঝ পাইলাম খোল্লা তো আরো শাস্তি দিলা না কেনে? বলে ইগুর মা বাপ দুগু আসলাই দেখাবারে বুড়ো হয়ে গেছেন হুদহুদর, ও হুদহুদকেও মা বাপ গুনতরে তার মুখর দানা নিয়া বালা করি চিবাইতো, চিবাইয়া অগুন বালা করি খুব বালা করে নরম করতো, নিরাগ করতো, করিয়া নিয়া মা বাপর মুখ দিত। আর ও মা বাপর মুখ দেওয়ার কারণে পরবর্তীকারে আলমে সুলাইমানের শাস্তিটা কি করে বাঁচাইলাইছ। হায়াতুল হাইওয়ানিল কুবরা কিতাবের মধ্যে আল্লামা কামাল উদ্দিন দমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ভাই করলে মা বাপগুলোর লগে বালা ব্যবহার করিও, মা বাপগুলোর লগে বালা ব্যবহার করিও, মা বাপগুলো জানা রাখিও। ইমাম হাকিম তিরমিজি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, প্রত্যেক সোমবারে আর বৃহস্পতিবারে উম্মত নামায় আলন আমরা আল্লাহর হবিবর গেছে যায় তাই চাই চাইয়া যেগে বালা করে খুশ হইন, আর যেগে বাদ করে এইগুল লাগি তওবা করো, নবী করন তার লাগিয়া ইস্তাগফারতু লাহুম। সোমবারে আর বৃহস্পতিবারে আর শুক্রবারে নামায় আমল যায় মা বাপর গেছে আর অন্য নবী অগলর গেছে।
অন্য নবী সকলের কাছে শুক্রবারে আমল যায়। এই সময় শুক্রবারে আমল যাবার বাদে মা বাপে তারা দেখুন, দেখিয়া চিনন, তারা বুধ ভাই। আর কিতা যে আপনার নবী সকল যারা আছেন তারা হইব বুধ ভাই। কোন মুসলা জানা রাখো, সেও কেউ কোন যে শুধু একদিন রোজা রাখতে পারে না, দুই দিন না, দুই দিনে লাগে না, এক রোজাও হয়। আল্লাহ সুবহানাহু নজাইল সরার মধ্যে ইমাম হামবী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ইমাম আবু হানিফার ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমায় যদি এক রোজা রাখে তে কোনো অসুবিধা নাই। আর একমাত্র ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ তাআলা আলাইহি কইছেন দুই রোজা রাখতো, ইগুর উপরে ফতোয়া নাই। ফতোয়া হইল ইমাম আবু হানিফার ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ তাআলা আলাইহির উপরে। তো ভাই করলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মতর মাঝে সব তাকি বালা ডাঠ উম্মত হইয়া থাকলা খারা ও উম্মতে মুহাম্মদী অগুন ইগুন তল্লা খান বালা উম্মত আর নাই। আর উম্মতে মুহাম্মদির মাঝে সব তাকি বালা উম্মত হইয়া থাকলা খারা আলিমহল। এর লাগিয়া ফির সাহেবে আস্থা রাইতে বাদতি করা থাকিয়া আল কিতাব যেগুলাই আছে ফোনের কিতাব মজব যে কিতাব আছে কিতাব যদি কোনো মানে একবার সাথে আস্থা রাইতে বাদতি করা থাকি বালা। সুইলা আবু মতল বলখি মাররাতান আন্না কিরাআতাল কুরআনি আফদালু আম দারসুল ফিকহ ফাজাবা আন্না নাযরা ইলা কুতুবি আসহাবিনা ওয়ালাউ কানা সাআতান খায়রুম মিন কিয়াম লাইলাতিন। ভাই হলে আলিম হলরে দাম দিও, আলিম হলরে দাম দিও।
মরার বাদে যে আল্লাহ বাস্তে সামনে।
আচ্ছা, তো আমার সময় মাতিও না, তাহলে দাঁড়িও না, তাই ঠিক আছে। ব ব ব ব হ্যাঁ, তো আমার তো সময় ভাড়া হয়ে গেছে, আমার ফিটি তো বিশ্বরের বাকি আলিমকল আছেন তারা আপনারা সপ্তাহ কইও। আর আপনারা ভাড়া মানুষ জমিছ আমার ভাল লাগে রে। আমি দেখছি গণসামর চখিলা ওলা ঈদগাহ ওলা জমন তো আগে আইতাম।
বহুত মানুষ আছে না, আগর জমানার মানুষ হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগর জমান আল্লাহ খান আইসো তো আল্লাহ লাখ শুকুর। আগে ওলা আইতা আমি দেখছি পাইছি মাঝখানো তোলা বেড়াচেরা করিয়া বেড়াচেরা লাগিয়া আমরার মাঝে বাই অকল রে হুদ্দা খালি বেড়া লাগাইও না। মিলাদ শরীফ আমরা পড়ি, তুমি কেন পড়িও পড়ো না, আপত্তি নাই, যাও গিয়া তোমার একেও কইতো না পড়াও লাগবো গেলাই কি কেন না। তুমি মজলিসও বইও না, মজলিসে তুমি এমনি যদি বই থাকো আরো গুছা উঠব না, মাতো না, মাথা তো বেড়া লাগাই দিব। তুমি পড়ো না, যাও গিয়ে, এতে কোনো আপত্তি নাই, এটা মস্তাব আমরা পড়ি। শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি আখবারুল আখিয়ার ফি আহওয়ালিল আবরার কিতাবের মধ্যে আনছেন, আয় আল্লাহ আমার এমন কোনো আমল নাই যে আমল দিয়ে আমি তোমার কাছে ছুটিতাম। আল্লাহ একটা আমল আমার আছে যে আমল দিয়ে তুমি আমারে ছাড়িবাই, আমার বিশ্বাস ই আমল হইল তোমার হবিবর যে সময় মিলাদ শরীফ পড়া হইয়া থাকে, এই সময় তোমার হবিবর মিলাদ শরীফ যে সময় পড়া, এই সময় আমি খাড়া হইয়া তোমার হবিবর উপরে সালাত আর সালাম পড়িয়া।